নমস্কার, শুভ সন্ধ্যা। হিউম্যান সায়েন্স ফোরামের পক্ষ থেকে আজকে শ্রীযুক্ত সুদীপ দত্তরায় এবং শ্রীমতী গায়ত্রী দত্তরায় মহাশয়াকে জানাই হার্দিক শুভেচ্ছা, কারণ আজ এদের একত্রিশতম বিবাহ বার্ষিকী। এবং শুধু একত্রিশতম বিবাহ বার্ষিকী বলেই নয়, আজকের দিনে তাঁরা একটা মহৎ কাজ আজকে সেরে নিলেন। আজকে তাঁরা দুজনে তাদের এই দীর্ঘ দাম্পত্য জীবনের সুখকর অনুভূতি নিয়ে মরণোত্তর দেহদান অঙ্গীকারপত্রে স্বাক্ষর দান করলেন। এবং অবশ্যই এ ব্যাপারে আমি সুদীপদার কাছ থেকে এবং গায়ত্রী বৌদির কাছ থেকে কিছু জানতে চাইব।
সমাজের জন্য তো আমরা মানে নর্মালি কিছু করতে পারি না সেরকমভাবে। তো একটা আমার দেহটা যাতে আমার মৃত্যুর পর একটা কাজে লাগে, সমাজের একটা কাজে লাগে, সেই জন্য আমি দেহদান করছি।
আমার হাজব্যান্ড যেটা বলেছেন সেটা তো ঠিকই আছে। তাছাড়া আমি অনেক মৃত্যুর পরে যে রিচুয়ালসগুলো করা হয়, যেগুলি করা হয়, এটা আমি ঠিক মনের থেকে যেন মানতে পারি না। এই যে শ্মশানে যাওয়া, তারপরে যার মারা গেল তার মনের যে অবস্থাটা থাকে তার উপরে যে এই করো সেই করো, ওনাকে একটা ডেড বডিকে স্নান করানো হয়, এই করা হয়, তারপর শ্মশানে নিয়ে যাওয়া, মানে এইগুলি আমি দেখে দেখে আমার ভালো লাগে নাই আর কি, ভালো লাগছে না জিনিসটা। আমার নেক্সট জেনারেশন ওই দিনটা ভীষণ কষ্ট পাবে, সেই জন্য আমি আমার নেক্সট জেনারেশন ওদেরকেও বলে গেছি যে আমি দেহদান করব যাতে করে তোমাদের এই কঠিন পরিস্থিতির মুখে না পড়তে হয়। আর একটা তো ঠিকই আছে, আমার সমাজেও আমি তো কিছু করতে পারি নাই, আমার দেহটাও যাতে একটু কাজে লাগে।
অনেক ধন্যবাদ সুদীপদা এবং গায়ত্রী বৌদিকে। হিউম্যান সায়েন্স ফোরাম বিগত কয়েক বছর ধরে মরণোত্তর দেহদানের অঙ্গীকারপত্রে স্বাক্ষর গ্রহণ এবং মৃত্যু পরবর্তী দেহ মেডিকেল কলেজ অ্যানাটমি ডিপার্টমেন্টে হস্তান্তর করতে তৎপর এবং দিন রাত কাজ করছে, সেটা আপনারা সবাই জানেন। এবং হিউম্যান সায়েন্স ফোরাম এবং বৈজ্ঞানিক চিন্তাধারাকে প্রচার এবং প্রসার করতে আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের শুধু কাছাড় জেলাই নয়, হাইলাকান্দি করিমগঞ্জেও কিন্তু প্রচুর মানুষ আছেন যারা দেহদানের অঙ্গীকারপত্রে স্বাক্ষর দান করেছেন এবং সেইটা বলতা বলা একান্ত জরুরি। আজ অবধি প্রায় চারশোয়ের ধারে কাছে মানুষ উদাত্তভাবে নিজের থেকে আমাদের সাথে যোগাযোগ করে দেহদান অঙ্গীকারপত্রে স্বাক্ষর দিয়েছেন। এটা একটা বৈপ্লবিক ঘটনা বলা যায় এবং এই আন্দোলনকে আরও দ্রুত এগিয়ে নিয়ে যেতে আমি আপনাদের সবার কাছে অনুরোধ রাখছি, আপনাদের মনের মধ্যেও এই জিনিসটাকে একটু চিন্তা ভাবনায় স্থান দিন এবং মৃত্যু পরবর্তী আপনাদের দেহ এমনিতে মাটির নিচে পুঁতে ফেলা কিংবা আগুনে নশ্বর দেহকে জ্বালিয়ে না দিয়ে মেডিকেল কলেজের ছাত্রদের চিকিৎসা বিজ্ঞানের উন্নতিকল্পে আপনারা আপনাদের দেহদান করুন। আমরা সবসময় আপনাদের পাশে আছি। হিউম্যান সায়েন্স ফোরামকে একবার আপনারা ফোন করুন, আমরা যোগাযোগ করব আপনাদের সাথে। আমাদের এই আন্দোলনে আপনাদেরকে পাশে পাচ্ছি এবং আগামীতেও পাশে পাবো, সেই আশায় রইলেন। ধন্যবাদ।